কেমনে হলে প্রবেশ করে, জালাল কিভাবে হলে থাকে, জালালের নেতৃত্বে যেই হামলাটা করা হলো, যেই হত্যা করা হলো, তিন চার দফার হামলা, এক পর্যায়ে মৃত্যু। আবার প্রথমবার দ্বিতীয়বার হামলার পরে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে নিয়ে, ফজলুল হক হলের ক্যান্টিনে নিয়ে তাকে খাওয়ানো হলো। এই কি দেশের স্বাধীনতা? আমরা কি এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিমস দেখা যায়, আমরা কি এটাই চেয়েছিলাম? হ্যাঁ, এখানে জোরে বলতে ইচ্ছে করে, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা তোফাজ্জল হত্যার বিচার চাই। আমার ভাইয়ের, আমার বড় ভাইয়ের বন্ধু ছিল, তার বিচার চাওয়ার মতো কেউ নাই। আমি আবারও বলছি, আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। এখান থেকে তার ঢাকা মেডিকেল কলেজ থেকে তার লাশ যে গ্রহণ করেছে এবং এলাকায় যারা দাফন কার্য আজকে সম্পূর্ণ করেছে, সবাই তার নিকট আত্মীয়রা, তার আপন বলতে কেউ ছিল না। আমরা তোফাজ্জল হত্যার বিচার চাই এবং গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনারা হচ্ছে সমাজের দর্পণ, আপনারা অবশ্যই সত্যটা তুলে ধরবেন। এবং এর পিছনে কি কারণ থাকতে পারে, অনেকে অনেক ধরনের গুঞ্জন রটাচ্ছে, কেউ বলছে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছিল, কেউ বলছে দুই লক্ষ টাকা দাবি করেছিল। আসলে সত্যটা কি, এটা আপনারা প্রচার করে তোফাজ্জল হত্যার সঠিক বিচার হওয়ার আপনারা হচ্ছে সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।
আন্দোলনের সময়ও দেখেছেন এবং বিগত কয়েক বছর ধরেই দেখছেন, ডিবির হারুন যিনি ছিলেন তিনি একটি ভাতের হোটেল খুলে বসেছিলেন। আমরা শঙ্কিত হই আন্দোলনের পরে একটি কুচক্রী মহল তারাকে হারুনের উত্তরাধিকার প্রতিষ্ঠা করতে চায়, তারা কি লুটপাটকারী ওই বেনজিরের উত্তরাধিকার প্রতিষ্ঠা করতে চায়? আমরা বলবো আমাদের সবার দায়িত্ব হচ্ছে আবু সাঈদের উত্তরাধিকার নিশ্চিত করা আমাদের দায়িত্ব, এবং আমরা দেখতে চাই আমার আপনারা ওয়াসিমের উত্তরাধিকার প্রতিষ্ঠা করবেন, আবু সাঈদ মুগ্ধর উত্তরাধিকার প্রতিষ্ঠা করবেন। আমরা এই বেনজির, এই হারুনদের মতো কোন কালপে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তৈরি হবে না, সেটি আমরা আশা করব। অতি দ্রুত সবাইকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলাদেশকে দেখিয়ে দেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, অত্যন্ত সজ্জন দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসার বলে আমরা তাকে জানি, আমরা তাকে বিনীতভাবে অনুরোধ করব একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যাতে করে সারা দেশে খুনিদের হৃদয়ে কম্পন ধরে যায়। আর কোনদিন এই বাংলাদেশে আর কোনদিন যাতে কোন স্বৈরাচার, কোন ফ্যাসিস্ট, কোন খুনি কোন বিশ্ববিদ্যালয়ে জন্ম নিতে না পারে। বিশ্ববিদ্যালয়কে একটি গবেষণাগারে পরিণত করুন। বিশ্ববিদ্যালয় থেকে উন্নত নাগরিক তৈরি করুন, রাজনীতিবিদ তৈরি করুন, সাংবাদিক তৈরি করুন, প্রশাসন তৈরি করুন। বাংলাদেশে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রয়েছে। সরকার সেনাবাহিনীকে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে দায়িত্ব দিয়েছেন। আমরা আশাবাদী, আমরা চাইব অতি দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে এবং যে এজেন্ডাকে বাস্তবায়নের জন্য পাঁচই আগস্ট হাসিনাকে বিতাড়িত করেছিল এদেশের ছাত্র জনতা, সেটি অবিলম্বেই বাস্তবায়িত হবে। এই আশা ব্যক্ত রেখে খুনিদের বিচারের দাবি জানিয়ে এবং দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামী দিনে আরো কঠোর কর্মসূচি দেওয়ার আশা ব্যক্ত করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে।